চট্টগ্রামে চলছে প্রচণ্ড তাপদাহ, প্রতিদিনে বাড়ছে গরমের তীব্রতা, তার সাথে পাল্লা দিয়ে বাড়ছে লোডশেডিং। সাধারণ মানুষের পাশাপাশি পশু প্রাণী ও গরমের তীব্রতায় অতিষ্ঠ হয়ে প্রায় নাজুক অবস্থার সৃষ্টি হয়েছে। সাধারণ মানুষ যেমন বৃষ্টির অপেক্ষায় অধীর আগ্রহে অপেক্ষা করছে, তেমনি পশু প্রাণীদের মধ্যেও গরমের জন্য অতিষ্ঠ হয়ে বিভিন্ন পন্থা অবলম্বন করে একটু শান্তির, একটু আরামের জন্য বা একটু গরমের তীব্রতার হাত থেকে বাঁচার জন্য বিভিন্ন উপায় অবলম্বন করতেছে। তাই এই বানরটিও গরমে অতিষ্ঠ হয়ে আইসক্রিম খাচ্ছে মানুষের মতো করে, যাতে একটু শীতলতা অনুভব করে তীব্র গরমের হাত থেকে রক্ষা পাওয়া যায়। যদিও আবহাওয়া সূত্রে ভালো কোনো সুখবর না থাকলেও বর্তমানে আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করি, যাতে আমাদের জন্য আল্লাহ তাআলা একটি সুন্দর জীবন এবং সুস্থ পৃথিবী দান করেন। আশা করি ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা রাখি। ধন্যবাদ।